তো বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে গেছিলাম সুন্দরবনে, আর সুন্দরবন ভ্রমণের ফার্স্ট দিন। চলো আগে তোমাদের বোটটা ঘুরিয়ে দেখিয়ে দিই। বোটটা কিন্তু খুব দারুণ ছিল বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ চেয়ার সব এত সুন্দর কালারের চেয়ার। আমি ব্যাগটা রেখেই কিন্তু বললাম ক্যামেরাম্যানকে, বললাম বোটটাকে ঘুরিয়ে দেখিয়ে দিই। আমার পিছনে দেখতেই পাচ্ছ the universal travels. আর এখানে কিন্তু আমরা আমরা প্রথমেই চলে গেলাম যে আমাদের পাইলট, মানে আমাদের এই বোটটাকে চালাচ্ছে সেই পাইলট দাদাকে বললাম দাদা হাই করে দাও। দাদা তো বললো আমি বোটটা ছেড়ে দিয়েছি বলে ব্যস্ত। আমি বললাম চলো বোটটাকে সম্পূর্ণ দেখিয়ে দাও। আর বোটটা দেখানোর পরে ডাইরেক্ট চলে গেলাম আমরা লাঞ্চে। আর লাঞ্চের খাবার বন্ধু কী বলবো, ডাল, বেগুন ভাজা, লেবু এত সুন্দর। আর ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচু শাক রান্না করছে, দারুণ হয়েছে। আর ইলিশ উৎসবে যাবো যাবো ইলিশ সর্ষে ইলিশ খাবো না তা কখনো হতে পারে বলো? এখানে কিন্তু সর্ষে ইলিশ খেলাম জমিয়ে কষিয়ে, ও কি দারুণ। আর এতটা গরম ছিল না সর্ষে ইলিশটা, প্রচণ্ড গরম ছিল। আমি তো জমিয়ে কষিয়ে খেলাম ইলিশ মাছটা। ইলিশ মাছের সঙ্গে কিন্তু একটা লঙ্কা দিয়েছিল, দারুণ লঙ্কা। গরমে কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছিল, কিন্তু যার কোনো অসুবিধা বলতে কিছুই না, আর দারুণ খেতে লাগছিল। সঙ্গে কিন্তু ও কি মাইক, আমি কিন্তু একটা এক মানে একবারে খাওয়ার খাওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারিনি, গরম ছিল বলে। এরপরে কিন্তু এখানেই শেষ না ইলিশ, এরপরে আবার চলে আসলো বেগুন ইলিশ। বেগুন ইলিশটা এত দারুণ হয়েছে বন্ধুরা, কি বলবো। বেগুন দিয়ে ইলিশ, এই যে চলে আসলো বেগুন ইলিশ, এত সুন্দর হয়েছে। আর বেগুন ইলিশের সাথে সাথে কিন্তু আরও কিছু ছিল, আপনাদের ভিডিওর মধ্যে দেখাতে পারলাম না। আর এখানে কিন্তু দেখে নিয়েছি আমাদের একটা বেগুন ইলিশ মাছের ভিতরে কিন্তু একটা ডিম পেয়েছিলাম। ডিমটা খাওয়ার পরে চলো আমি খেতে লাগি, তোমরা ভিডিওটা দেখতে পারবে। আর এরপরে কিন্তু চলে আসবে আমাদের সেই চাটনি পাপড়। এত সুন্দর হয়েছে চাটনিটা তো বলার মতন না, আমি তো চেটে পুটে চাটনিটা খেয়ে নিয়েছি, দারুণ হয়েছিল চাটনি, কী বলবো, একটা অনুষ্ঠান বাড়ি ফেল। আর সুন্দরবনে যাওয়া মানেই মানে ইলিশ উৎসব, ইলিশ উৎসব, ইলিশ আর ইলিশ আর ইলিশ, এত সুন্দর। আমরা চলে গেছিলাম the universal ট্রাভেলসের পক্ষ থেকে। চলো টাটা, বাই বাই।